মাঝে মাঝে জীবনে কিছু মুহূর্ত আসে এবং কিছু দিন আসে যেই দিনগুলো মনে হয় যেন না কাটুক, একদম থমকে দাঁড়াক সেই মুহূর্তেই। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এটাও আমার একটা লাইফস্টাইল ভিডিও, অর্থাৎ আমি সারাদিন কী কী করেছি সেটা নিয়ে। এই ভিডিওটা শুরু হচ্ছে ইফতার পর থেকে। আমি পড়তে বসেছিলাম এবং চা ছাড়া তো তো জমবেই না, কখনো হবেই না। এবং আমি যখন এমসিকিউ পড়তেছিলাম তখন হচ্ছে যে খালামণি আমাকে একটা ডিম দেয়, আর রাতে আমি কিছুই খাবো না, এই ডিম আর একটু পানি খেতে গিয়েছিলাম। আর এখন আমি চেষ্টা করতেছি বেশি বেশি পানি খাওয়ার, কারণ আমি খুবই অল্প পরিমাণে পানি খাই। তো ভাবলাম যে একটু পানি খেয়ে নিই। পড়াটরা শেষ করে একদম টেবিলটা গুছালাম, তারপরেও কি ময়লা হয়ে আছে। আজকের পরিবেশটা এত সুন্দর ছিল, অর্থাৎ কোথাও বৃষ্টি হচ্ছিল আর ওই ঠান্ডা বাতাস আসতেছিল, কি যে ভালো লাগছিল। তারপর একটু ব্রাশ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম এবং বেলকনিতে গিয়ে দেখি এত সুন্দর লাগছে, এত স্নিগ্ধ, মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন একদম এখানে থমকে দাঁড়াক। আমার ঘরের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর জায়গাটাই বেলকনি। এবং এই টাকি মাছের ভর্তাটা খালামণি এত মজা করে বানায়, আমি আবারও বলেছিলাম সেহরিতে করার জন্য। এবং পরের দিন সকালেও মানে বৃষ্টি হয়েছে এবং পরিবেশটা খুবই মেঘলা মেঘলা ছিল, এত ভালো লাগছিল, কি যে সুন্দর একটা দিন, কি বলি আপনাদেরকে। প্রায় তখন সকাল সকাল কয়টা বাজে আমার ঠিক মনে ছিল না, আবারও পড়তে বসে গেলাম। আর ফিজিক্সের কথা তো কি বলি, যারা সায়েন্সে আছে তারা তো জানে ফিজিক্স একদম প্যারার একটা সাবজেক্ট, আমার একদমই ভালো লাগে না, আর পড়তেও মন চায় না, তারপরেও জোর করে পড়তে হয়। এবং এটা ছিল বিকালের দিকের ভিডিও। আমি আমার গাছ থেকে এবার প্রথম কিছু হারভেস্ট করলাম, আমার এত ভালো লেগেছে, যদিও এটা অল্প পরিমাণ, কিন্তু আমি এই খুশিটা না একদম প্রকাশ করতে পারছিলাম না, কারো কাছে বলতে পারছিলাম না, কি যে ভালো লাগছিল। এটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিব ইনশাল্লাহ। এরপর আমার গাছগুলোতে পানি দিয়েই, যেহেতু সারাদিন পানি দেওয়া হয়নি এবং এই মুহূর্তটাতে এসে পানি দেওয়া দরকার, যদিও একটু একটু বাতাস হচ্ছিলো পানি দিচ্ছিলাম। আর আমি ডিরেক্ট পানি দেই না, উপর থেকে পানি ছিটিয়ে তারপরে পানি দেওয়া। মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবেন সব কিছু দেখে, বিশেষ করে আমার এই নয়নতারা ফুলগুলো দেখে মাশাল্লাহ বলে দিবেন। রান্নাঘরে গিয়ে দেখি খালামণি হচ্ছে ইফতারের আয়োজন করছে, আর বাসায় কেউ নেই, আমি আর খালামণি আর নানু, এর জন্য সেরকম কোনো আয়োজনও নেই। আর আমি কিছু হচ্ছে যে ড্রিঙ্কস বানাচ্ছিলাম, অর্থাৎ এই টক দই দিয়ে, এটা আমার জন্য, কারণ আমি চেষ্টা করি টক দই খাওয়ার, এতে করে পেটটা ঠান্ডা থাকে এবং ইফতারে আমি না অনেক কিছু খেতে পারি না এবং রাতেও আমি খেতে পারি না একদম, না হয় দেখা যায় কি সেহরিতে গিয়ে খেতে পারি না। এটার ভিডিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। এবং এর সাথে একটা ব্রেড নিয়ে নিয়েছি এবং এটা একটু হালকা জেলি দিয়ে এটাই আমি আজকে ইফতারে খাবো। ইফতারে যত হালকা জিনিস আমি খাই ওইটা আমার জন্য বেশি ভালো হয় এবং আমি ভালো থাকি। আর যত মানে ভাজা পোড়া বা বিভিন্ন ধরনের জিনিস খেলে আমি আর সেই দিন উঠতেই পারি না বিছানা থেকে, কী যে একটা অবস্থা, কি আর বলি আপনাদেরকে। যে কোনো খাবার খাওয়ার আগে আমি সেটাকে ডেকোরেশন করার চেষ্টা করি এবং খালামণিদের জন্য লেবুর শরবত বানাচ্ছিলাম, কারণ তারা খাবে। এটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার লাইফস্টাইল ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।